হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি lau shak এবং সিম আলু দিয়ে মজার একটা রেসিপি। আর এই রেসিপিটা যেদিন তৈরি করবেন, যদি আপনার মাংস থাকে, মাংস রেখে আপনি এই রেসিপিটা দিয়েই ভাত খাবেন, এতটাই মজার একটা রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর আজকের রেসিপিটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার আম্মু ঠিক এইভাবে রান্না করে, তো আম্মুর কাছ থেকেই রান্নাটা আমি শিখেছি। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। এই রেসিপির জন্য আমি আসলে সব কিছু আগে থেকে কেটে কুটে নিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে কড়াইতে আলু দিয়ে দিয়েছি, আমি কিন্তু চুলাটা এখন অন করি নাই। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন আলুকে সিদ্ধ করার জন্য একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করব এখানে। আপনারা চাইলে কিন্তু আলুটা আলাদা করেও সিদ্ধ করে নিয়ে তারপরে কেটে দিতে পারেন। যেহেতু আমি কাঁচা আলু দিচ্ছি আর নতুন আলু কিন্তু অন্যরকম একটা স্বাদ। এখন হচ্ছে আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এটাকে সিদ্ধ করার জন্য। এখন হচ্ছে আমি ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে করে দিব, যাতে করে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা দিয়েছিলাম, তুলে নিয়েছি। তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে দিয়েছি এই হাফ চা চামচের মতো। এখন একটু নাড়াচাড়া করলাম, মিশিয়ে দিলাম। আর আলুটা দেখলাম যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এখন শাকগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব। আর আজকের শাকটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম তাই ফ্রোজেন, ওই জন্য কিন্তু শাকের কালারটা একটু নষ্ট হয়ে যাবে। আপনারা যখন এই রেসিপিটা টাটকা শাক দিয়ে করবেন, সেম প্রসেসে করবেন, তাহলে কিন্তু কালার একদম নষ্ট হবে না। একটু মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে যে আলু আছে সেই আলুগুলো একটু ভেঙে দিচ্ছি, যাতে করে তরকারিটা একটু ঘন হয় এবং বেশি টেস্টি হয়। এভাবে যদি আলু ভেঙে দিয়ে মাখো মাখো করে রান্না করা হয়। তো এ পর্যায়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আর শাক রান্নার ক্ষেত্রে, যে কোনো শাক রান্নার ক্ষেত্রে আসলে মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো অনেকেই ঝাল একটু কম খান, তো সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তবে শাক রান্না করলেই কিন্তু মরিচটা একটু বেশিই লাগে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি মরিচগুলা, তারপর দিয়ে দিয়েছি শিমগুলা। আর শিমগুলা ঠিক এইভাবে বড় করেই কেটে নেবেন, ছোট করে কাটলে আবার কিন্তু ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এখন আমি বাড়িয়ে দিচ্ছি, কারণ একটু ঝোল আছে। তো এই রেসিপিতে কিন্তু কোনো ঝোল থাকবে না, ঝোল থাকলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো লাগবে না।
তো নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি কিন্তু মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। এর মধ্যে হচ্ছে একটু আমি মশলা অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কোনো মশলা ছাড়াই রান্না করতে পারেন। এই সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি জিরা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, আর দিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা, এই এতটুকু মশলা। তো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করব আর মিশিয়ে নিব। এরপর হচ্ছে এই যে ঝোলটা আছে, ঝোলটাকে হচ্ছে আমি শুকিয়ে নিব। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আলু আছে, আস্ত আস্ত আমি আলুগুলো আরও একটু ভেঙে দিচ্ছি যাতে করে আরও বেশি মজা হয় খেতে। আর সিমগুলো কিন্তু ভাঙার কোনোই দরকার নাই, সিমগুলো এভাবে আস্ত থাকলেই কিন্তু ভালো লাগবে। আর আমি যে এখানে আলুটা দিয়েছি, আপনাদের কাছে যদি আলু পছন্দ না হয় তাহলে কিন্তু আলুটা বাদ দিতে পারেন। তো এখন হচ্ছে যে পানিটা আছে, আমি পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিয়ে ফিরে আসছি। এই পর্যায়ে বাগার দিব আমি, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি প্রথমে রসুন কুচি। আর রসুনটা দিয়ে তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ রসুন আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, আমি আসলে পরিমাণটা বলছি না। তো এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ এবং রসুনটাকে বেশ ভালোভাবে ভেজে নিব। আর এখানে হচ্ছে ভালোভাবে ভেজে নেওয়াটা জরুরি। অনেকে যেটা করে থাকেন সেটা হচ্ছে একটু কাঁচা থাকে তার মধ্যেই কিন্তু তরকারিটা দিয়ে দেন বা ভাজিটা দিয়ে দেন, তাহলে কিন্তু ওইভাবে রান্না করলে ভালো লাগে না। তাই ভালো করে ভেজেই তারপর হচ্ছে বাগার দিতে হয়। এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে 3-4টা শুকনা মরিচ, একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। এরই মধ্যে এটা কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, তখন আমি সেই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো দিয়ে আমি হচ্ছে অনবরত নাড়াচাড়া করব। আর চুলার আঁচটা আমি এই পর্যায়ে বাড়িয়ে দিয়েছি। তো নাড়াচাড়া করে লাস্ট পর্যায়ে যখন চলে এসেছি তখন দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই লাস্টে ভাজা জিরার গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। আর এই রেসিপিটা এতটাই মজার হয়, আমার আম্মু প্রতি বছরই শীতের শুরুতে যখন সিমটা ওঠে সেই সিম দিয়ে আর lau shak দিয়ে আর কি এই রেসিপিটা তৈরি করে। তো আম্মুর এটা দেখে দেখে এখন শীতের সময় আমিও এই রেসিপিটা করি। খুবই মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করবেন।
আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।